tarapith সিদ্ধপীঠ, tarapith মায়ের পীঠ, tarapith ভৈরবের পীঠ, tarapith বশিষ্ঠ মুনির সাধন ক্ষেত্র, tarapith মহাশ্মশান বামদেবের বিচরণ ক্ষেত্র। বহু শক্তি সঞ্চিত হয়ে আছে তারাপীঠের অন্তঃস্থলে, মা তারার মূল কেন্দ্রে। আজকে এই নিয়েই আমাদের তারাপীঠের ভিডিও, আমাদের JATRI চ্যানেলের উদ্যোগে tarapith ভ্লগ, tarapith সংক্রান্ত। আসুন দেখে নেওয়া যাক যাত্রাবলীর নমুনা এবং মা তারাকে শ্রদ্ধার্ঘ্য আমাদের পক্ষ থেকে। সেই মতো আমাদের আগে থেকেই রিজার্ভেশন করা ছিল। হাওড়া থেকে আটটা পঞ্চাশ, সকাল আটটা পঞ্চাশের কুলিক এক্সপ্রেস ধরে আমরা রওনা দিলাম তারাপীঠের উদ্দেশ্যে। সকাল নটায় হাওড়া থেকে কুলিক এক্সপ্রেস ছাড়লো। আমরা গিয়ে পৌঁছালাম সাড়ে বারোটায় রামপুরহাট স্টেশন। সেখান থেকে চল্লিশ টাকা পার রেট গাড়ি করে আমরা চলে গেলাম রামপুরহাটের উদ্দেশ্যে। আমরা নামলাম আলট্রা আটলা মোড়। আটলা মোড়ে আমাদের জন্য অপেক্ষা করছিল দয়াময় দাদার এক বন্ধুর টোটো। এক্ষেত্রে দয়াময় দাকে আমরা বিশেষ ধন্যবাদ জানাই, কেননা আগেরবার ওনার টোটো করেই আমরা গিয়েছিলাম tarapith সাইট সিন। এবারে উনি না আসতে পারলেও ওনার এক বন্ধুকে পাঠিয়ে দিয়েছিলেন আমাদের আটলা সাইট সিন করানোর জন্য। সেই মতো ওনার টোটো করে আমরা চলে গেলাম বামদেবের জন্মভিটা আটলা। আসুন দেখে নিই বামদেবের জন্মভিটা এবং ওনার জন্মস্থান বিল্লবাসিনী দেবীর মন্দির। বামদেবের জন্মস্থানে বামদেবকে সবেমাত্র মিষ্টি দিয়েছি, যে মিষ্টি আমরা আমাদের কোন্নগর থেকে নিয়ে গিয়েছিলাম। হঠাৎ কৌশিকদার ফোন এলো। কৌশিকদা অর্থাৎ তারামা এবং বামদেবের সেবাইত কৌশিক মুখার্জি, যিনি তারাপীঠে সর্বাধিক পরিচিত এবং ওনার দোকানের নাম তিস্তা পূজা ভাণ্ডার। কৌশিকদাকে আমরা সমস্ত কিছু জানিয়ে গেছিলাম, কবে পুজো দেবো, কোন টাইমে দেবো। সেই মতো কৌশিকদা আমাদের ফোন করে ডেকে নিলেন এবং বলল যে মন্দির ফাঁকা আছে, চলে আসো। সেই মতো আমরা তৎক্ষণাৎ বামদেবের বাড়ি থেকে টোটো করে বেরিয়ে চলে এলাম মন্দির চত্বরে। যার সামগ্রী কিনে কৌশিকদার সমস্ত বাইদরা সঙ্গে থাকেন এবং কৌশিকদা নিজেও আমাদের নিয়ে গেলেন জেনারেল লাইন দিয়ে tarapith মন্দিরে। এক্ষেত্রে বলা বাহুল্য, আমার বাবার যেহেতু পায়ের সমস্যা, সে কারণে আলাদা করে আমাদের বাবাকে ভিআইপি লাইন দিয়ে নিয়ে যাওয়া হয়েছিল এবং এক্ষেত্রে কৌশিকদা আমাদের থেকে একটা টাকাও নেয়নি। আমরা দুপুর দুটো পাঁচে জেনারেল লাইনে দাঁড়িয়েছিলাম এবং দুটো পঁয়ত্রিশের মধ্যে আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছিল। খুব সুন্দর দর্শন আমরা করেছি এবং অঞ্জলি দিয়ে মাকে প্রণাম করেছি। কৌশিকদাকে অত্যন্ত ধন্যবাদ। এক্ষেত্রে কৌশিকদার তিস্তা পূজা ভাণ্ডার থেকে যে কেউ পারেন আপনারা প্রসাদ সংগ্রহ করতে পারেন। সমস্ত যোগাযোগের নাম্বার আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। তারাপীঠে কৌশিকদা আমাদের সেবাইত, বামদেব এবং তারা মায়ের সেবাইত এবং যথেষ্ট ভালো মনের মানুষ, যার মধ্যে কোনো টাকার চাহিদা নেই, ভালোবেসে যা দক্ষিণা লোকে দেন উনি প্রাণ ভরে তা গ্রহণ করে। এরপর কৌশিকদা আমাদের মায়ের যে ভোগ প্রসাদ আছে তা বিনামূল্যেই দিয়ে দিল। তারপর আমরা সেই বিনা ভোগ প্রসাদ নিয়ে হোটেলে চলে এলাম। ধন্যবাদ কৌশিকদাকে আরেকবারের জন্য। এরপর হোটেলে ফিরে আমরা রেস্ট করলাম। প্রথমে এসে স্নান করে নিলাম। আমাদের হোটেল ছিল অপরূপা ভবন, tarapith তিন মাথার মোড়, যেখানে লেখা আছে ভালোবাসার শহর tarapith, ঠিক সেখানে আমরা আমাদের হোটেলে গেলাম। এসি হোটেল ছিল এটা, প্রসঙ্গত উল্লেখ্য, অত্যন্ত কম রেটে। স্নান করলাম, মায়ের ভোগ প্রসাদ খেলাম, আরও দু চার মিনিট রেস্ট করে হোটেলে বলা ছিল সেখানে আমরা নিরামিষ খাবার দাবার খেলাম। বাজার করতে গিয়ে যেটা আমরা প্রথমেই আনলাম সেটা হলো মুড়ি, চপ, স্যালাড অর্থাৎ শসা, সিঙ্গারা, যেটা দিয়ে আমরা সন্ধ্যাবেলা একদম মুচমুচে খাবার খেয়ে নিলাম। দোকানের পাশ দিয়ে বয়ে চলেছে দ্বারকানাথ আর আমাদের সেই বাজার। সন্ধ্যাবেলার খাওয়া দাওয়া শেষ করে আমরা চাল, টমেটো, আলু এবং খাসির মাংস কিনে দিলাম যারা হোটেলের কুক তাদেরকে, এবং ওনাদের যে ন্যায্য পয়সা সেটাও আমরা দিয়ে দিলাম। ওনারা আমাদের রাত্রিরে রান্নার জন্য প্রস্তুতি শুরু করলো। এরপর আমরা আবার সন্ধ্যাবেলায় চলে গেলাম মায়ের মন্দিরে মাতৃ দর্শন করতে, সন্ধ্যা আরতি দর্শন করতে। সন্ধ্যা আরতি দর্শন করে আমরা চলে গেলাম আবার tarapith মহাশ্মশান। ওখানে কিছুক্ষণ কাটিয়ে আশেপাশে জায়গাগুলো একটুখানি ঘুরে ফিরে নিয়ে আবার রাত্রির খাওয়া দাওয়া শেষ করলাম। রাত্রিরে গরম গরম মাটন আর ভাত, দারুণ অভিজ্ঞতা। তারপর সেই দিন চরম বৃষ্টি, একদিকে এসি অন্যদিকে ফ্যান, আবার বৃষ্টি, পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার একদম। আপাতত জয় মা তারার নাম নিয়ে সেই দিনের পরিসমাপ্তি এবং পরবর্তী দিনের সূর্যোদয়। এই সূর্যোদয় নতুন সূর্যোদয় এবং হঠাৎ করে দেখা হয়ে যাওয়া বাপ্পা মামার সাথে। বাপ্পা মামা আমাদের কোন্নগরের মানুষ এবং বিখ্যাত সাধক। বর্তমানে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় উনি ঘুরে বেড়ান এবং নিজ সাধনায় সর্বদা রত। বাপ্পা মামার সঙ্গে হঠাৎ করে tarapith নাট মন্দিরে দেখা হয়ে গেল। কিছুক্ষণ আলাপ আলোচনা ঘোরাঘুরির পর আবার গেলাম tarapith মহাশ্মশান। ওখানে গিয়ে সবাই আমরা ঘোরাফেরা করে পেঁড়া, ল্যাংচা এগুলো কিনে আমাদের প্রাতরাশ সারলাম, ল্যাংচা, কচুরি এবং আলু ঘুগনির তরকারি। তারপর পার্শ্ববর্তী অঞ্চল থেকে টুকটাক কেনাকাটি সেরে একটু ঘুরে ফিরে এবার আমাদের ফেরার পালা। ফিরতে মন চায় না, তবুও ফিরতে হবে, কেননা প্রত্যেককে নিজ নিজ কাজ রয়েছে। আসছে বছর আবার হবে, আবার ফ্যামিলি নিয়ে, বন্ধুদের নিয়ে, যারা আমাদের এই ট্যুরে অংশগ্রহণ করতে চান তাদেরকে নিয়ে অবশ্যই আসবো। শেষে মা কালীর প্রণাম মন্ত্র দিয়ে এই ভিডিওর সমাপ্তি। কালী কালী মহাকালী কালীকে পরমেশ্বরী সর্বানন্দকর দেবী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব সমাধাত্রী সুয়াস্বধা নমস্তুতে। জয় জয় তারা, জয় তারা, জয় জয় তারা, জয় ভৈরব, জয় tarapith এর জীবন্ত ভৈরব শ্রী শ্রী সাধক বামাক্ষ্যাপা, জয় তারা।